বন্ধুরা, তোমরাও কি এরকম নখকুনির সমস্যায় ভুগছো? দেখো, যাদের এরকম নখকুনি হয় তারাই কিন্তু জানে যে এটা কতটা সমস্যাদায়ক। আর এরকম যদি কোনো আঙুলে তোমাদের হয়ে থাকে তাহলে দেখবে যে সেই আঙুলটা থেকে কিন্তু অন্য আঙুলেও কিন্তু হতে পারে। আর এই নখকুনির জন্য কিন্তু বন্ধুরা আমাদের অনেক সময় কিন্তু শরীরে জ্বরও আসতে পারে। আর এটা কিন্তু এতটাই যন্ত্রণাদায়ক যে এটার জন্য কিন্তু কোনো কাজবাজও ঠিক করে করা যায় না। আর ডাক্তারের কাছে গেলেও কিন্তু বন্ধুরা অনেকটা টাকা খরচ করা লাগে। তো তার জন্য তোমাদেরকে আজকে আমি একটা ঘরোয়া রেমেডি তৈরি করে দেখাবো যে কিভাবে তোমরা চিরতরে এই নখকুনি কিন্তু একেবারে দূর করে নিতে পারবে। বন্ধুরা, তো চলো তোমাদেরকে দেখাই যে কিভাবে তোমরা ঘরোয়া একটা টোটকা ব্যবহার করে বা একটা রেমেডি তৈরি করে কিভাবে তোমাদের নখকুনি একেবারে দূর করে নিতে পারবে। দেখো, তোমাদের তার জন্য নিয়ে নিতে হবে একটা পুঁই পাতা। বন্ধুরা, এই পুঁই পাতায় আছে কিন্তু এক ধরনের পিচ্ছিল পদার্থ। এই পিচ্ছিল পদার্থ কিন্তু আমাদের নখকুনি ঠিক করে দিতে কিন্তু অনেকটাই সাহায্য করবে। বন্ধুরা, এই পুঁই পাতার রেমেডিটা যদি তোমরা একবার করে তোমাদের নখকুনিতে দাও তাহলে কিন্তু দেখবে নাইনটি নাইন পারসেন্টের মতোই কিন্তু তোমাদের নখকুনি একেবারেই ঠিক হয়ে যাবে। আর দ্বিতীয়বার কিন্তু এই নখকুনি কিন্তু আর কখনোই ফিরে আসবে না। তো এখানে দেখো পুঁই পাতাটাকে খুব ভালো করে বন্ধুরা থেতো করে নিতে হবে। শুধু পুঁই পাতা না বন্ধুরা, পুঁই পাতার সঙ্গে কিন্তু আমাদের আরও কয়েকটি জিনিস কিন্তু অ্যাড করতে হবে। তার আগে দেখো এরকম একটা প্লেটের উপরে তোমরা যে কোনো একটা জিনিস দিয়ে তোমরা এইভাবে পুঁই পাতাটাকে মানে থেতো করবে। আর পুঁই পাতাটা কিন্তু খুবই পাতাটা নরম থাকে বা পিচ্ছিল থাকে, তার জন্য কিন্তু তোমাদের থেতো করতে কোনো রকম কোনো প্রবলেম হবে না, তোমরা কিন্তু ইজিভাবেই থেতো করে নিতে পারবে। তো এখানে দেখো পুঁই পাতাটা আমার থেতো করা হয়ে গিয়েছে, আমি নিয়ে নেব অন্য আর একটা পাত্রে। তো এবার নিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। এবার কি করব দেখো, এটার সঙ্গে দেখো দুই কোয়ার মতো আমি রসুন দেব। বন্ধুরা, এখানে আমি ঠিক যতটা পরিমাণ করে করে দিচ্ছি তোমরাও কিন্তু ঠিক ততটা পরিমাণ করে করেই দেবে। তোমাদের কাছে যদি রসুনের কোয়াটা যদি বড় থাকে তাহলে কিন্তু এক কোয়া রসুন দেবে, আর আমার রসুনের মতো যদি এরকম ছোট থাকে তাহলে কিন্তু তোমাদের অবশ্যই এরকম দুই কোয়ার মতো রসুন দিতে হবে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি রসুনের কোয়া দুটো ভালো করে থেতো করে নিচ্ছি। তো রসুনও কিন্তু আমাদের যে কোনো অ্যান্টিসেপটিকের জন্য কিন্তু খুবই উপকারী। রসুন দিয়ে কিন্তু যে কোনো ব্যথা, জ্বালা পোড়া এসব কিন্তু আমরা দূর করে থাকি। সেই প্রাচীনকাল থেকেই কিন্তু যে কোনো ব্যথা জ্বালা পোড়ার জন্য আমরা রসুন খুব আকারে ব্যবহার করত। তো এইখানে দেখো রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি দেখো পুঁই পাতার সঙ্গে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমাদের আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রসটাও কিন্তু আমাদের যে কোনো জায়গায় ব্যথা, তারপরে কিন্তু যে কোনো কাটা জায়গায় যদি একটু লেবুর রস দেওয়া হয় বা যে কোনো অ্যান্টিসেপটিকের জন্য কিন্তু লেবুর রস খুবই উপকারী। তারপরে দেখো দিয়ে দিলাম একটুখানি হলুদ। বন্ধুরা, হলুদটাও কিন্তু অনেকটা উপকারী যে কোনো কাটা ব্যথার জন্য, এটা কিন্তু আমরা সবাই জানি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু লবণ, কারণ বন্ধুরা অনেক সময় দেখবে যে যখন নখকুনি হয়, নখকুনিতে কিন্তু অনেক ধরনের পুঁজ থাকে, তো সেই পুঁজটা কিন্তু অনেকটা ব্যাকটেরিয়া তৈরি করে, আর এই লবণটা দেওয়ার কারণে কিন্তু সেই ধরনের ব্যাকটেরিয়া একেবারে দূর হয়ে যাবে। তো এবার এই কয়েকটা জিনিস কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই কয়েকটা জিনিসের সঙ্গে কিন্তু আমাদের আরও একটা জিনিস অ্যাড করতে হবে। প্রথমে এইগুলোকে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আলু থাকে, তো আলুটা খেয়ে যখন আমরা খোসাটা ফেলে দিই, মানে আলুটার যখন খোসাটা আমরা ছাড়িয়ে নিই বন্ধুরা, আলুর এই খোসা কিন্তু আমাদের জন্য, আমাদের যে কোনো কাটা ফোলা ব্যথার জন্য কিন্তু খুবই উপকারী। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আলুর খোসা। আলুর খোসাটাকেও কিন্তু তোমাদের এরকম করে ভালো করে একটু গ্রেট করে নিতে হবে। ভালো করে গ্রেট করার পরে কিন্তু তোমরা এই কয়েকটা জিনিস আবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবে। তো দেখো আমি কিন্তু আলুর খোসাটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এবার এই কয়েকটা জিনিস কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, তোমাদের যে কোনো জায়গায় কিন্তু নখকুনি হতে পারে, হাতের আঙুলেও হতে পারে, পায়ের আঙুলেও কিন্তু হতে পারে। এবার বন্ধুরা এই রেমেডিটা কিন্তু আমাদের একেবারে তৈরি হয়ে গিয়েছে। এখানে আমাদের আরেকটা জিনিস করতে হবে। দেখো এখানে আমি হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই গরম জলটাও কিন্তু আমাদের নখকুনির জন্য কিন্তু খুবই উপকারী হবে। তো এই গরম জলের সঙ্গে আমাদের কয়েকটা জিনিস মেশাতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল, আর দিয়ে দিচ্ছি দেখো টুথপেস্ট। যে যে টুথপেস্ট দিয়ে আমরা আর কি দাঁত ব্রাশ করে থাকি সেই টুথপেস্ট নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ, আর লবণ দেওয়ার পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ। বন্ধুরা টুথপেস্ট কিন্তু কাটা ফাটা যে কোনো জায়গায় কিন্তু আমরা যখন টুথপেস্ট দিই দেখবে যে একটা শীতল ভাব তৈরি হয়, আর এখানে কিন্তু টুথপেস্টটা দেওয়ার কারণে কিন্তু সেটা। আর দিয়ে দিয়েছি লবণ আর হচ্ছে হলুদ। লবণটা তো ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, আর হলুদ কিন্তু আমাদের যে কোনো অ্যান্টিসেপটিকের মতোই কিন্তু কাজ করে। তো এই কয়টা জিনিস কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তারপরে যে কাজটা করব। দেখো তোমাদের যদি পায়ে নখকুনি হয় বা হাতে নখকুনি হয়, সবগুলোর জন্যই কিন্তু এই এক ধরনেরই কিন্তু রেমেডি। তো অবশ্যই তোমাদেরকে এখানে টুথপেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তারপরে কি করবে, তোমাদের যে পায়ে নখকুনি হয়েছে সেই পাটাকে ভালো করে হচ্ছে প্রথম এই যে যে জলটা আমি তৈরি করেছি, মানে যে টুথপেস্ট লবণ হলুদ দিয়ে আমি যে জলটা তৈরি করে নিয়েছি উষ্ণ গরম জল, তো সেই জলটার ভিতরে তোমরা নিয়ে নেবে একটা শুকনো কাপড়। দেখো এই জলের ভেতরে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পরে তোমাদের যে নখে সমস্যা হয়েছে সেই নখটাকে কিন্তু আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কারণ বন্ধুরা যদি এটার ভিতরে কোনো রকম ময়লা থেকে থাকে, যদি কোনো ভালোভাবে পরিষ্কার না হয়, যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া থেকে থাকে, তাহলে কিন্তু এই যে আমি যে রেমেডিটা তৈরি করেছি এটা দেওয়ার পরে কিন্তু কোনোভাবেই উপকার পাবে না। আমি এই যে যে রেমেডিটা তৈরি করেছি এটা কিন্তু বন্ধুরা তোমাদের স্যাভলন ডেটলের মতোই কিন্তু কাজ করবে। তো সেইভাবে এইভাবে দেখো তোমরা একটা কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে আগে নখটাকে পরিষ্কার করে নেবে। তো বন্ধুরা নখটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা যে রেমেডিটা তৈরি করেছো, দেখো আমি কিন্তু দুই থেকে তিনবারের মতো কিন্তু এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কোনোভাবেই কিন্তু কোনো ময়লা থাকার থাকতেই কিন্তু পারবে না। তো দেখো একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। তারপরে আমরা যে রেমেডিটা তৈরি করেছি বন্ধুরা, তো সেই রেমেডিটা এবার অ্যাপ্লাই করার পালা। তো এখানে দেখো আমাদের এরকম যখন যে নখে তোমাদের নখকুনি হয়েছে বা নখটা ফুলে গিয়েছে, পুঁজ হয়েছে, তো তার উপরে দেখো ঠিক এইভাবে তোমরা এই রেমেডিটাকে ভালো করে দিয়ে দেবে। ভালো করে বন্ধুরা লাগিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু এটাকে রেখে দেবে। বা বন্ধুরা তোমরা কিন্তু এটাকে একটু বেঁধে রেখে কিন্তু তোমাদের যে কোনো কাজ বাজেও কিন্তু করে নিতে পারো। তারপরে যখন দেখবে যে এটার রসটা শুকিয়ে গিয়েছে তখন কিন্তু তোমরা এটাকে খুলে ফেলতে পারো। দেখো এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, শুকনা কাপড়। তো শুকনা কাপড়ের সাহায্যে কিন্তু তোমরা এইভাবে হচ্ছে দেখো বেঁধে রেখে দেবে। তো এইভাবে বেঁধে রেখে দেওয়ার ফলে তোমরা এটাকে রেখে দিতে পারো এক থেকে দেড় ঘন্টার মতো কিন্তু রেখে দিতে পারো। রেখে দেওয়ার পরে তোমাদেরকে কিন্তু এটা আবার আমি যে জলটা তৈরি করেছিলাম সেই জলটা দিয়ে কিন্তু তোমাদেরকে আবার মুছতে হবে। এই যে দেখো হাতের আঙুলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে এরকম নখকুনি হতে পারে। তোমাদের হাতেও যদি এরকম নখকুনি হয়ে থাকে তোমরা কিন্তু সেখানেও এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারো। তো এখানেও কিন্তু তোমরা সেম একইভাবে আমি পায়ের আঙুলে যেভাবে বেঁধে নিয়েছি তোমরা কিন্তু সেম একইভাবে এইভাবে আঙুলটাকে বেঁধে নিতে পারো। তারপরে তোমরা কি করবে বন্ধুরা, যখন তোমাদের আধা ঘন্টা বা এক ঘন্টার মতো যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু সবথেকে ভালো উপকার পাবে। এরকমভাবে বেঁধে রেখে দাও যদি, তার পরবর্তীতে তোমাদেরকে কি করতে হবে দেখো, পরবর্তী সময় তোমরা যখন দেখবে যে এটা হালকা হালকা শুকিয়ে গিয়েছে, তো তারপরে তোমরা এইভাবে খুলে নেবে। খুলে নেওয়ার পরে দেখো দেখতে পারবে যে এটা যখন একটু একটু শুকিয়েছে তখন এইভাবে তোমরা কাপড়টা দিয়ে আবার মুছে নেবে। এবার কি করতে হবে বন্ধুরা, ওই যে যে আমি জলটা তৈরি করেছিলাম সেই জলটা আর এই কাপড়টা দিয়ে তোমাদেরকে কিন্তু আবার এটাকে মুছে নিতে হবে। আবার এটাকে যখন তোমরা এইভাবে মুছে নেবে তখন কিন্তু তোমাদের উপকারটা আরও বেশি হবে। দেখো তোমরা কিন্তু কখনোই শুধু জল দিয়ে কিন্তু ধোবে না, যে জলটা আমি তৈরি করেছি তোমাদের লবণ আর হচ্ছে টুথপেস্ট দিয়ে, সেই জলটা দিয়েই কিন্তু তোমাদেরকে আবার পরবর্তীতে এরকম করে মুছে নিতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু তোমাদের যাদের নখকুনি আছে তারা একবার যদি ব্যবহার করো দেখতে পারবে তোমাদের নাইনটি নাইন পারসেন্টের মতোই কিন্তু নখকুনি কিন্তু ঠিক হয়ে যাবে। নখে যে পুঁজ হয়ে থাকে না সে পুঁজটাও কিন্তু চলে যাবে, আর কোনো ধরনের ব্যথাও কিন্তু একেবারেই থাকবে না। শুধু শুধু বন্ধুরা বাইরে গিয়ে টাকা খরচ না করে তোমরা কিন্তু ঘরে বসে এরকম করেও কিন্তু রেমেডি তৈরি করে কিন্তু তোমরা তোমাদের নখকুনি কিন্তু ঠিক করে নিতে পারো। তারপরে কি করবে দেখো, এই যে নখের সাইড দিয়ে কিন্তু তোমরা এরকম করে হচ্ছে নেল পালিশ দিয়ে দেবে। নেল পালিশটা দেওয়ার পরে দেখবে তোমরা একটু হলেও কিন্তু শীতলতা অনুভব করবে। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করো।